রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, অনেক ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখাবো একটা মানে কি বলবো হরিণ কলেজা,
আচ্ছা,
2014 মডেল এলিয়ন, 2017 সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি। এবং এটা কিন্তু ভাই আইডল স্টপার আছে।
সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা কিন্তু জ্যামে থাকলে আপনার স্টার্টটা অফ হয়ে থাকবে, বাট আপনার এসি সার্ভিসটা দিবে।
কন্ডিশনটা কি ভাই?
এটা কিন্তু অরিজিনাল কালার এবং কন্ডিশন একদম র।
এটা কালারটা সবচেয়ে চাহিদার কালার।
হ্যাঁ, সবচেয়ে চাহিদা সম্পন্ন colour red wine colour Allion কিন্তু খুবই চাহিদা।
ওকে,
2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক এবং A to Z যা দেখতেছেন মাশাআল্লাহ সবকিছু অরিজিনাল পাবেন।
প্রজেকশন লাইট ভাই।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইটটাও অনেক সুন্দর। এলিয়ন গাড়ি প্রজেকশন লাইটটা হলে কিন্তু বেশি সুন্দর লাগে।
জি
আর বাম পাশে যদি দেখাই বাবু ভাইয়া, একদম অরিজিনাল যেভাবে জাপান থেকে আসছে সেম ওইভাবেই আছে, ওইভাবেই আছে।
জি, সেম ওইভাবেই আছে, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
জি হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার। এবং নাম্বার আপনি যদি গ্লাসের স্টিকারটা দেখেন 100% জেনুইন এবং হিট প্রুফ সেন্সর আছে, দেখেন হিট প্রুফ সেন্সর আছে, ম্যানুফ্যাকচারিং ডেট আছে।
জি, আচ্ছা,
এবং ভিতরটা দেখেন ভাই অসাধারণ কফি কালার ইন্টেরিয়র।
ভিতরে হচ্ছে কফি কালার ইন্টেরিয়র এবং ভিতরটা চমৎকার ভাই, এবং পাচ্ছেন নতুন সিট কভার।
জি জি, এবং তেলের গাড়ি সম্পন্ন, 100% অকটেন ড্রাইভ।
আচ্ছা, 100% অকটেন,
জি, এবং কাপ হোল্ডারও আছে।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাবেন।
জি
এলিয়ন প্রিমিয়াম মানে হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার থাকবেই।
জি থাকবে।
আর সিলিং ভাই?
জি, একদম ফ্রেশ সিলিং ভাইয়া, ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন,
দরজাগুলো দেখছেন একদম স্মুথ, প্রত্যেক দরজা একদম স্মুথ।
একদম স্মুথ ভাই। টায়ারের সাপোর্ট ভালো দিবে
টায়ারের সাপোর্টে দেখেন নতুন টায়ার, চারটা টায়ার একদম নতুন। আমার মনে হয় যে আপনার 2 বছর ইউজ করতে পারবেন।
একদম। আচ্ছা, একদম নতুন।
চাকা রিম একদম ভালো, একদম ফ্রেশ, বিল্ট ইন গাড়ির সাথে অরিজিনাল গ্লাস ভাইয়া, গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, 4 স্টারের গাড়ি, কোনো ড্যামেজ হিস্ট্রিতে নাই।
পিছনে গ্লাস। জি, আচ্ছা,
এবং ব্যাক লাইটগুলো যদি দেখাই, গাড়ির সাথে 100% অরিজিনাল ব্যাক লাইটগুলো।
ওকে,
এবং 26 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, অসাধারণ, হিউজ স্পেস।
হিউজ স্পেস ভাই।
এই সাইডগুলো যদি একটু দেখাই দেন বাবু ভাইয়া, কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
ওকে, হিউজ স্পেস।
পেছনটা দেখেন ভাইয়া, জি একদম ইনটেক, একদম র, হ্যাঁ একদম মাখন।
আর হচ্ছে পিছনের চ্যাসিস, চ্যাসিসও একদম মাখন, একদম মাখনের মতো চ্যাসিস।
জি না, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া।
কোনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
আর ডান পাশটা যদি দেখেন, ওভারভিউ ক্রসটা দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং আপনারা চাইলে আমার প্রত্যেকটা গাড়ি কম্পিউটারে অ্যানালাইজ করে নিতে পারবেন, সেই অপশন আছে।
আচ্ছা, সে অপশন আছে অবশ্যই।
জি
আর এলিয়ন গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল, 4-5টা আছে এলিয়ন গাড়ি।
অ্যাভেলেবেল 4-5টা আছে। হ্যাঁ, এলিয়ন প্রিমিও 7-8টা পাবেন টোটাল।
এবং পুশ স্টার্ট।
উফ, এসিটা ছাড়ি, গরম বাবা।
একটু গরম বেশি।
হ্যাঁ, এবং মাইলেজ আছে ভাই 71,626, 626।
আর এই 71,000 প্লাস।
হ্যাঁ,
এবং এই গাড়ির এসি তো একদম আইসকুল,
একদম আইসকুল। আপনি এটা ছাড়লাম, এটা হাত দেন, মুহূর্তে ঠান্ডা।
একদম মুহূর্তে আইসকুল, মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে।
জি
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
চলেন ভাইয়া, দেখেন ভিতরটা দেখেন ভাই, গাড়ি কিন্তু স্ট্রেট আছে ভাইয়া,
এই হচ্ছে ইঞ্জিন ভাই, সাউন্ড স্মুথ.
একদম স্মুথ সাউন্ড। এবং সাইডগুলো যদি দেখাই দেন একদম র অবস্থায় আছে
Okay, chassis, muscle, bonnet.
সবকিছু। এই সাইডগুলো একটু দেখাই দেন বাবা ভাইয়া, সাইডগুলো একটু দেখাই দেন, এইখান থেকে শুরু করে লাইটগুলো দেখাই দেন, সব অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মডেল হচ্ছে 14।
মডেল 14, রেজিস্ট্রেশন 17, 15 সিসি এলিয়ন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা 25,20,000 টাকা, 20,000 টাকা।
25,20,000 টাকা।
জি, আজকে আসলে কিছুটা সম্মান করবেন ইনশাল্লাহ।
রনি ভাই, এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818, 01711057993। আর আমাদের শোরুমটা হলো মণিপুরি পাড়া, আপনার মেট্রো রেলের 409 নম্বর পিলার, খামারবাড়ি ফার্মের থেকে আসলে আপনার একদম বিজয় সরণি সিগন্যালে, মেট্রো রেলের বিজয় সরণি সিগন্যালের আগেই মাঝখানে।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।